এই সময় কম, শুরু কর।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
আরে বৌদি যে খাইতেই পারে না তার মুখের গোড়ায় নিয়ে গিয়ে ঘষাঘষি করলে কি হবে? ওর থেকেও একটা কাজ করো, সিঙ্গেল পোলাপানের মাঝে নিয়ে যায় বিলায়া দাও।
যারা আমাকে দেখে জ্বলিস তারা একদিন আমার সঙ্গে দেখা কর, কেরোসিন তেল ঢেলে দিয়ে তোদেরকে আরো জ্বলতে সাহায্য করব।
বলেন কি?
ধন্যবাদ।
আরে বৌদি তোমাকে দেখে জলে কারা, আমরা তো কিছুই বুঝি না। সব জিনিসপাতি দেখা, ওইটা দেখে তো আমাদের খাড়া হয়ে যায়, ও মানে গায়ের লোম।
এই সময় কম, শুরু কর।
আরে ভাই এই জিনিস যদি রেস্টুরেন্টে যায় তাহলে খাওয়া দাওয়া বাদ দিয়ে তো সবাই এই ডাবের দিকেই তাকায় থাকবে।
বলেন কি?
তাহলে শুরু করি। রাজি আছো তো তুমি?
আমি বলুম না, আমার শরম করে।
হুম, এতদিন যদি আমি পরের লোককে মানা করিনি, তুমি তোমার নিজের লোক।
আরে ভাই বান্ধবীরা এভাবে তাড়ানো একদমই তোরে ঠিক হয় নাই, কারণ বান্ধবী সিঙ্গেলদের সেবা করে, আর সিঙ্গেলদের যে কত কষ্ট শুধু বান্ধবীই বুঝে।
বলেন কি?
উফ বাবা যা ঠান্ডা এখন, এই শীতে আমার একটি জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, সেটা হলো দুধ চা।
আরে বৌদি সব সময় সবকিছু খাইতে চাইলে কি ইচ্ছা পূরণ হয় নাকি? আমাদেরও তো তোমাকে দেখে একটা জিনিস খাইতে ইচ্ছে করছে, কই ইচ্ছা তো পূরণ হচ্ছে না।
সো দুধ চা লাভ, দুধ চা, আর এই শীতকালে দুধ চা খাওয়া মানে জাস্ট শান্তি।
আয়েশ আরাম, আর কিচ্ছু লিগে না, চোদন আর খাও।
আরে বৌদি তোমার যেমন দুধ চা খেলে শান্তি হয়, সিঙ্গেল পোলাপানেরও তোমার কাছে যা আছে ওইটা খেলে ঠিক তেমন শান্তি হয়।
কার হাতে কথা কও?
আমার দুই নম্বর বয়ফ্রেন্ড আছে।
রুকো যারা।
তোমার টি শার্টটা বহুত ভালো লাগছে, কোন দিকে নিচে আও?
ও এটা আমার দুই নম্বর গার্লফ্রেন্ড গিফট করছিল।
বাদ দে ভাই, বেটি মানুষ, যত মুখ বুজে থাকবি ততই ভালো, মুখ খুলে বিপদ।
নেক্সট। ओ भाई ये क्या है?
रुको जरा, सबर करो।
ओ यार यार ये कितनी औसम है यार।
আরে ভাই, তোদের যে বয়স, এই বয়সে আমরা সাইকেলও ঠিক রকম চালাতে পারতাম না, তোরা এই বয়সে ট্রাক চালানো শিখে গেছিস, বা বা বা।
C C C C.
Next.
সোনা, বদলানোর খেলা তুমি আগে দেখাইছো, এবার আমার দেখানো বাকি।
বলেন কি?
সহ্য করতে পারবা তো সোনা পাখি?
আরে বান্ধবী, একটা মিস্ত্রির জায়গায় যদি দশটা মিস্ত্রি লাগাও তাহলে তো বিল্ডিং তাড়াতাড়ি বদলাবে, তাই না বান্ধবী? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।